হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে আপনার ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো এই ধরনের বাচ্চাগুলো বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। কুরবানির হাটের আর সামনে মাত্র দুইটা হাট আছে, অর্থাৎ বামুন্দির হাট সাপ্তাহিক দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। তবে শুক্রবারের হাটে অর্থাৎ বামুন্দিতে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়। সোমবারের হাটে কিন্তু একটু কম আমদানি হয়, যেহেতু সোমবারের হাটে আশেপাশে অনেকগুলো হাট থাকে, সে কারণে আমদানি পরিমাণ একটু কম হয়ে থাকে। আমি আপনাদেরকে জানাবো এখানে যে সকল বাচ্চাগুলো আছে তাদের বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা করেছে সেটা। কেমন আছেন? ভালো। কয়টা নিয়ে আসছেন গরু?
তিনটি।
বেচা কেনা হয়েছে?
ব্যবসা কেনা হয়নি,
এই বাজার কেমন যাচ্ছে? বাচ্চাগুলো বাজার বাজার কম।
বাজার তো কম, তো
এখানে আমরা অনেকগুলো বাচ্চাগুলো দেখছি, তাদের সাথে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা আজকে?
একটা।
একটাই। কেমন দাম দিয়েছেন?
দাম দিছে 110।
110। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা আজকে? একটাই। কেমন দাম দিয়েছেন?
দাম খুব একটা ভালো দিচ্ছে না,
খুব একটা ভালো দিচ্ছে না, আমদানি বেশি, তাই না?
আমদানি বেশি।
কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ ভালো। ভাই দাম চাইছি
কয়টা নিয়ে আসছেন ভাই বাচ্চা করে আজকে?
ভাই দুটো নিয়ে এসে দুটোর মধ্যে একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি।
জি না, না বাজার খুব একটা ভালো না,
বাজার কেমন, খারাপ নাকি? খুব একটা ভালো না। এটা কি সাইওয়াল ভাই?
না এটা দেশি গরু।
দেশি গরু।
জি,
কেমন দাম দিয়েছেন?
এটা 20,000 কিনা, 10,000 দাম বলে, 5,000 দাম বলে, 1 লাখ দাম বলে।
লস হচ্ছে। জি দেখছেন, আমরা আপনাদেরকে জানাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার সেটা আপনারা দেখছেন দীর্ঘ লাইন নিয়ে কিন্তু বাচ্চা গরুর বেচা কেনা চলছে। সেখানে আমরা আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি, অর্থাৎ আমি বাজারের মাঝখানে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে বাচ্চাগুলোর যে বাজার, মাঝারি ধরনের ছোট ছোট যেখানে বাচ্চাগুলো আপনার 110, 120, 130 বা 80, 90 এই কোয়ালিটির যেখানে বাচ্চা পাওয়া যায়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে কয়টা নিয়ে আসছেন চাচা বাচ্চাগুলো?
দুটো নেই।
বেচা কেনা হয়েছে?
না,
এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি 35।
135।
দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আছে, আমদানির পরিমাণ অনেক বেশি, সে তুলনায় কিন্তু বেচা কিনা নেই। সকাল থেকে কিন্তু দুইবার বৃষ্টি হওয়ার কারণে বেচা কিনা অনেকটা বিঘ্নি ঘটেছে, আপনাদেরকে জানিয়ে রাখি। আর হাটের অবস্থা সেটা একটু দেখাই। কেমন আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন ভাই বাচ্চাগুলো?
দুটো নেই আমরা
দুটা। কেমন দাম দিয়েছেন?
আছে 2,60,000,
2,60,000। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
30-35 বছর।
30-35 বলছে। কেমন আইডিয়া আছে আজকের বাজারে? 40-এর উপরে বেচা কেনা হবে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ যেখানে 140-এর উপরে কিন্তু বেচা কেনা হবে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আর আজকে কিন্তু আমদানি পরিমাণটা আপনাদেরকে দেখাবো, যে পরিমাণ হাটে কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে রাখবো। ভাই কয়টা নিয়ে এসছেন বাচ্চা গরু?
গরু ঠাপাইছে কে? কি বলি বেড়াইছো?
গরু নিচ্ছে না ভাই? গরু নিচ্ছে না, এরকম ব্যাপার।
গরু ঠাপাইছে কে?
ভাই কয়টা নিয়ে এসছেন বাচ্চা গরু?
বাচ্চা গরু ভাই নিয়েছিলাম তিনটে।
বেচা কেনা হয়নি?
জি ভাই, দুটো আছে একটা আছে।
বাজার কেমন?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না ভাই?
জি না।
অর্থাৎ মেহেরপুর বাজার কিন্তু মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী বাজার একের বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে? হ্যাঁ, একটা।
একটা
কেমন দাম দিয়েছেন?
দাম এটা নর্মাল যাচ্ছে, নর্মাল যাচ্ছে।
জি, নর্মাল বাজার তাই না?
রেডি কত? 125। ওই ভেজা কম
আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চা গরুর বাজার, যেখানে
ভালো করে ধরো হবে, তাহলে কিন্তু কাদার মধ্যে যাবে না, বুঝতে পেরেছেন?
গরু কিনা হয়েছে,
না, গরু কিনতে এসে গরু বাজার খুব নরম, গরু কিনা মতন
তবে এখনো কেনা হয়নি।
না, এই মাত্র আসলাম।
কাদার মধ্যে যা পায় পা দেবে, খেতাঙ্গে কেটে যাবে।
আমরা কিন্তু বাচ্চা গরুর যে বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে পরিমাণ গরু আমদানি হয়েছে ঠিক সেটা দেখানোর জন্য চেষ্টা করছি, কিন্তু সে তুলনায় বেচা কিনা নেই সেটা আমাদেরকে জানিয়েছেন। আমদানির পরিমাণ আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দামের কথা জানাচ্ছি। ভাই কটা নিয়ে আসছো বাচ্চা গরু আজকে?
কটা ভাই?
বেচা কেনা হয়নি?
ভাই বেশি সাইড দি বাজার খারাপ ভাই, বাজার ভালো
চারটা। বাজার কেমন? বাজার খারাপ। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
দাম বলছে ভাই 90 92 দাম বলছে।
90-92। এটা কেমন?
আচ্ছা 95 হলে বেচবো।
95 হলে বেচা কেনা করা যাবে। ভাইয়ের ফোন নম্বরটা বলা যাবে?
01768532169।
কি নাম?
Swapan, Sahebnagar.
কোথা থেকে আসছেন? দেখলেন, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আছে প্রচুর পরিমাণ হাটে আপনারা দেখছেন।
ভিডিও করছে।
কেমন আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন বাচ্চা করে আজকে? দুটো। বেচা কেনা হয়েছে? বেচা কেনা হয়নি? বাজার কেমন ভাই? এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
110।
110। কেমন আইডিয়া আছে?
95 হলে ভাই।
95 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চা। কেমন আছেন?
খুব ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
গুড়া চারে তিনটি হয়েছে।
বেচা কিনা হয়নি? তিনটা হয়েছে। বাজার কেমন?
বাজার কম আজকের বাজার।
বাজার কম। এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছে 20, 10 হলে দিতে দেবো।
10 হলে বেচা কিনা করা যাবে।
গরু খুব ভালো গরু।
কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা করে আজকে?
সকালবেলা আইছে, সকালবেলা আইছে।
হ্যাঁ ভাই, সকালে কয়টা নিয়ে আসছেন?
একটা আনি,
একটা। কেমন দাম দিয়েছেন?
দাম এখন বলছেই তো
দাম বলেনি এখনো। দেখছেন আমরা আপনাদের। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা করে?
দুইটা।
বেচা কিনা হয়েছে? হয়নি? একটা। কেমন বাজার?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
টার্গেট করি না কোন জায়গায় আছে।
আমি আপনাদেরকে জানিয়ে রেখে আজকের বাজারে যে পরিমাণ গরু আমদানি হচ্ছে ঠিক সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। বেচা কিনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদের। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন বাচ্চা করে আজকে?
সাইড নিয়ে আসল ভাই, দুটো হয়েছে।
বেচা কিনা হয়েছে? দুটো হয়েছে। বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না ভাই, কাদা পানির জন্যই।
খুব একটা ভালো। এটা কেমন? এটা কেমন দাম দিয়েছেন?
ওই 82 83 কিন্তু হচ্ছে।
82 83। এটা কেমন আছে?
5000 হলে সাইড দেবো। 85 85।
85 হলে ছেড়ে দেবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা করে নিয়েছেন?
ধরুন 6টা।
বেচা কিনা করছেন?
হ্যাঁ, বেচাকেনা করছি, 4টা করছি।
চারটা করছেন। বাজার কেমন?
বাজার খুব ভালো না,
খুব ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
100।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। মেহেরপুরের বাজার কিন্তু সপ্তাহে 2 দিন বসে, অর্থাৎ প্রতি সোমবার এবং শুক্রবার, সাপ্তাহিক 2 দিন বসে। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষ করে অনুরোধ থাকলো। হয়তো টেনে দেখলে অনেক কিছু মিস করবেন।
গুড়ি গুড়ি বৃষ্টির কারণে আপনারা দেখছেন যে গরু কিন্তু অনেকটাই শীতে জড়িয়ে যাওয়ার মতো হয়েছে, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ ছোট ছোট বাচ্চা গরুর বাজারে, যেখানে অর্থাৎ 1,05,000 বা 80-90 হাজার টাকা এমন দামের গরু পাওয়া যায়। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনারা দেখছেন এ জায়গায় বৃষ্টির কারণে অনেকটাই বেচা কেনা বিঘ্ন ঘটছে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। ভাই, আপনারা গরু কিনতে আসছেন না বেচতে আসছেন? কোথা থেকে আসছেন?
মেহেরপুর।
মেহেরপুর থেকে। ব্যবসা করেন না বাড়ি বাড়ি পোষার জন্য।
বাড়ি পোষার জন্য।
কয়টা কিনবেন? চারটা কিনবেন। দেখলেন একজন ক্রেতা আসছিল, আমরা তার সাথে কথা বললাম। আমি এমনি অর্থাৎ বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বৃষ্টির কারণে যে কেমন বেচা কেনা চলছে, সেটা আপনাদেরকে আমরা জানানোর জন্য বলছি। ভাই, কয়টা নিয়ে আসছেন বাচ্চা? দুটাই। কেমন দাম দিয়েছেন? নেওয়া লোক নাই? দেখছেন আপনাদেরকে দেখাচ্ছে এবং দামের বিষয়ে কথা বলছি। সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে বাজারে আসছেন। কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
গরু ভাই নিয়ে আসলাম 5টা, 3টে বেচেছি।
বেচা কিনা হয়েছে? তিনটে, এখনো দুটো আছে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ভাই দাম বলছে 13-14 এরকম দাম বলছে।
13, 14, 100।
13-14। হ্যাঁ,
কেমন হলে দেওয়া যাবে?
17-18 হলে দেওয়া যাবে।
17-18 হলে বেচা কিনা করা যাবে। বৃষ্টির কারণে অনেকটাই বেচা কিনা বিঘ্ন হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টি নাই। আর প্রতিটা গরু কিন্তু গা ভিজে গেছে, শিরেও দাঁড়িয়ে আছে। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। ভাই, কটা নিয়ে আসছেন গরু?
গরু দি মোষ দি 5টা লাইছি ভাই,
পাঁচটা। বেচা কিনা করতে পেরেছেন?
3টি হয়েছে।
তিনটে হয়েছে। এই শার্টটার কেমন দাম দিয়েছেন ভাই?
দাম তো 140।
140। ভাই, দাঁত হয়েছে?
না দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলবো। এমন সুন্দর সার কয়টা নিয়ে এসছেন?
ভাই এমন সুন্দর ষাঁড় গরু আজ কয়টা নিয়ে আসছেন? বলছি এমন সুন্দর ষাঁড় গরু কয়টা নিয়ে আসছেন?
ওরে ভাই 4 দিন আইছি, একটা বেচতে এখনো পারিনি গো।
তিনটা বেচা কিনা হয়ে গেছে।
তিনি বেচা কেনা হয় কি?
এটার দাম কেমন দিয়েছেন ভাই?
আর বারে দাম বলছো তো শোনো, ক টাকা দাম বলছে আজকে না, হাতের মতন গরু দাম বলছে কোনটা ওটা বলবো না।
জি দেখছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ষাঁড়টার দাম কেমন দিয়েছেন চাচা?
এটা 45 চাইছি।
145
145।
যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে।
আমরা আর একটা খুব সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দাম দিয়েছেন তার কাছ থেকে শুনবো। ভাই এমন ষাঁড় কয়টা নিয়ে আসছেন? সুন্দর ষাঁড় চারটে বেচা কেনা হয়েছে?
সাইডে তিনটে ভালো ভালো।
তিনটা। বাজার কেমন? বাজার ভালো। এটা কেমন দাম দিয়েছেন ভাই? এটা কেমন দাম দিয়েছেন?
150।
150। শিং উঠবে?
সিং বাড়াইছে।
শিং বাড়াচ্ছে।
হ্যাঁ
এটা কি পাকিস্তানের শাহিওয়াল ভাই?
হ্যাঁ, পাকিস্তান সালের এটা
দাঁতিছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একেবারে নিখুঁত একটা বাচ্চা, খুব সুন্দর এই কোয়ালিটির বাচ্চা কিন্তু আজকে বাচ্চা গরু এখানে একটা আছে, আপনারা দেখছেন। আমরা আপনাদেরকে দেখাবো, দামের বিষয়ে কথা বলবো। ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন এমন সুন্দর বাচ্চা ভাই?
তিনটে ভাই, দুইটা বেঁচেছে, একটা আছে।
তিনটা। বেচা কেনা হয়েছে? বাজার কেমন?
বাজার খুব ভালো না, খুব খারাপও না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছি 40, 140।
200, 140। কেমন দিচ্ছে খেতেলে?
27 বলছে, 28 বলছে,
ও আইডা কেমন আছে?
30।
30 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর যে বাচ্চাগুলো ছিল সেগুলো আসলে এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আর একটা আমরা দেখাবো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। ধর রাখো তাহলে এটি 45-এ নিয়ে যাবো নাকি? গরুটা দেখছেন উনি দামাদার করছেন, আপনাদেরকে দেখাচ্ছে।
দাম দিচ্ছেন 1,80,000 টাকার সাথে দাম করার সুযোগ থাকবে। অনেকটা মন মারা হয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টিতে ভিজে। কেমন আছেন?
ভালোই আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন এমন ষাঁড় গরু আজকে?
4 দিন দিলাম।
বেচা কেনা হয়েছে? কয়টা করছেন?
3 হয়েছে।
তিনটা। বাজার কি ভালো? একটু নরম।
বাজার নরম
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 65 দাম দিয়েছে।
165। খেতেলে কেমন দিচ্ছে?
42 40
42। এটা কত কেমন আছে?
50 হলে দিতে।
50 হলে বেচা কেনা করা যাবে। আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে বাজারে, আজকে আমদানি হয়েছে। কেমন আছেন? কেমন এমন সুন্দর ষাঁড় কয়টা আনছেন আজকে?
খুব ভালো আছি। একটা
একটা কেমন দাম দিয়েছেন?
2,30,000 দাম চাচ্ছি,
2,30,000। খেতেলে কেমন দিচ্ছে?
ও দাম দিচ্ছে না,
দাম দিচ্ছে না, নেওয়া লোক নাই।
নেওয়ার লোক নাই।
দেখছেন আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে ষাঁড়। ফোন নাম্বারটা একটু বলা যাবে?
ফোন নাম্বার তো বলতে পারি রে ভাই, ফোন নাই।
এমন সুন্দর সুন্দর অর্থাৎ ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।